আমি এখানে রিক্সা দরকারও নেই আমার, আমি চাঁদা দিতে পারবো না।
আচ্ছা।
ঠিক আছে, আর আমার কাছে গাড়িতে চাবি নেই।
আচ্ছা, এই যে সম্পূর্ণ টাকা তোলা, চাঁদা তোলা, এগুলো নিষেধ, এগুলো জানেন না? হ্যাঁ।
চাঁদা না দেওয়ায় ইজিবাইক চালককে মারধর, রক্তাক্ত জখম। ঝিনাইদহে চাঁদা না দেওয়ায় এক ইজিবাইক চালককে মারধর করে রক্তাক্ত জখম করার অভিযোগ উঠেছে রহমান নামে এক চাঁদাবাজের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে শহরের আরাপপুর এলাকার সৃজনী পাম্পের সামনে। ইজিবাইক চালক নূর আলম প্রতিদিনের মতো আরাপপুর স্ট্যান্ড থেকে যাত্রী নিয়ে ভাটই বাজার অভিমুখে যাত্রা শুরু করার সময় ওই এলাকার রহমান তার কাছে চাঁদা দাবি করে। নূর আলম চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ইজিবাইকের চাবি কেড়ে নেয় সে। ইজিবাইক চালক চাবি চাইতে গেলে উত্তেজিত হয়ে রহমান তাকে মারধর করে। এক পর্যায়ে শরীরের বিভিন্ন স্থানে চাবি দিয়ে খুঁচিয়ে জখম করে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই চিহ্নিত চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে।
কিসের টাকা নেয়?
ভাই, আমাকে প্রতিটা
ভাই, একটু কথা বলার সুযোগ দেন।
গাড়ি 10 টাকা দেয় ওরা, হ্যাঁ? আমি কইছি তোর কাছে আমি টাকা, আমি এখানে রিক্সা দরকারও নেই আমার, আমি চাঁদা দিতে পারবো না।
আচ্ছা।
ঠিক আছে, আর আমার কাছে গাড়িতে চাবি নিয়ে চাবি ভর্তি।
আমি তো আগে চাবি ভরেছি।
এই যে রক্ত ঝরছে আপনার।
আমি তো আগে চাবি ভরেছি।
এই প্রতিদিন আপনারা টাকা, আপনাদের টাকা দেওয়া লাগে?
কারা দেয় কি না দেয়, আমি কইছি আমি এখন গাড়িও চালাই না এই রোডে।
হ্যাঁ।
আমি তো টাকাও দিতে পারবো না। আর ভাবতে চাবি নিয়ে আমার চাবি মেরে দিয়ে।
আপনার নাম?
আমার নাম নূর আলম।
বাসা কোথায়?
বাসা দুর্লভপুর।
হ্যাঁ? দুর্লভপুর। এখানে আর কোনো ড্রাইভার আছে?
আমার
এদিকে কথা বলছিল।
আপনাদের প্রতিনিধি যেহেতু।
আচ্ছা ভাই, আপনার কাছে আপনি কিসের টাকা তুলছেন? কিসের টাকা তুলছেন?
এই জায়গায় স্ট্যান্ড।
কিসের টাকা এটা? কিসের টাকা? এই 10 টাকা কিসের?
স্ট্যান্ডারি করা টাকা বাবা।
একটু ক্লিয়ার বলেন তো, কিসের টাকা নিচ্ছেন ভাই?
আরে ভাই, এই স্ট্যান্ডারি তারা।
ভাই, আপনার নাম কি?
ভাই, এই জায়গা দি।
এই জায়গার হোক।
ভাই, এটা কিসের টাকা? এই দাঁড়ান ভাই, একটু আমি কথা শুনে নিই। ভাই, আমি একজন সাংবাদিক, আপনি কিসের টাকা তুলছেন?
আমি এখানে ভাই লোক দিই, গাড়িতে লোক দিই, লোক দিয়ে 10 টাকা টাকা নিই। এবিন স্ট্যান্ডে স্ট্যান্ড।
হ্যাঁ।
এবিন স্ট্যান্ডে স্ট্যান্ড।
আচ্ছা, এই যে সম্পূর্ণ টাকা তোলা, চাঁদা তোলা, এগুলো নিষেধ, এগুলো জানেন না? হ্যাঁ।
আমাকে চাঁদা মাদা কোনো কিছু না।
তাহলে এই যে একটা মানুষের গায়ে এইভাবে রক্ত ঝরানো, এটা কি ঠিক?
টাকা ভুল বোঝাবুঝি,
শুধু এই চাঁদা দিয়ে।
এটা কি ঠিক বলেন? এই কি অবস্থা করেছে?
আচ্ছা, যাই হোক ভাই,
কোনো ওর ছাড়া কোনো ছাড় নেই।
মানে আপনি ওই লোক মানে
আমি তার গায়ে হাত দিইনি।
মানে গাড়ি দাবাজ নেই, মানে আমাদের
এটা কি, এটা কি মানে এই যে টাকা তোলা হচ্ছে, এটা কি বলেন আপনারা?
ভাই, আমরা একটা
এই দাঁড়ান, কথা আমি আপনার সাথে কথা বলছি নাকি?
শ্রমিক না।
হ্যাঁ, কোন ইউনিয়নের সদস্য সে?
চাঁদাবাজি।
আমাদের ইউনিয়নের সদস্য।
মানে কোন ইউনিয়নের?
আমাদের গাড়ির সদস্য।
কোন গাড়ির, কোন সে ডিপার্টমেন্ট তো বলবেন।
বাইকের ডিপার্টমেন্টে।
হ্যাঁ, 10 টাকা পার পিস।
ইজির বাইকে 10 টাকা করে দেয়। যাতে ওর হাইজেটা যাতে
এগুলো চলে।
10 টাকা চাঁদা আছে।
ভাই, এই যে আপনাদের কাছ থেকে টাকা তোলা হয়, এটা কেন তোলা হয়? মানে আপনি বললে সমস্যা কি? বলতে সমস্যাটা কি?
ভাইটো গাড়াগঞ্জ তুলে দেয় 10 টাকা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাইটো গাড়াগঞ্জের লোক তুলে দেয় 10 টাকা।
ভাটোই আর গাড়াগঞ্জের লোক তুলে দিলে কে নেয় এটা?
10 টাকা করে নেয়। ওই যে ছেলে, ওই ছেলে।
নাম কি?
নাম তো জানি না।
ভাই,
যে মন্তব্য, এটা দুর্নীতি।
এই যে একজন নিরীহ ড্রাইভারের রক্ত ঝরাইছে, এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি?
এর উপযুক্ত বিচার হওয়া উচিত। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে আমরা।